যে মেয়েদের মধ্যে কমসে কম এই ছটা অভ্যাস থাকবে, কটা কটা কটা? কমসে কম যে মেয়ে ছেলের মধ্যে এই ছটা অভ্যাস থাকবে, ওই মেয়ে ছেলে যত নামাজ পড়ুক, যত রোজা রাখুক, যত হজ করুক, ওই মেয়ে ছেলে জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আল্লাহর নবী একদিন সাহাবীদের বলছেন, তোমাদের বাড়িতে কয় শ্রেণীর মেয়ে ছেলে আছে গো? আমাদের বাড়িতে কয় শ্রেণীর মেয়ে ছেলে আছে? চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। কয় শ্রেণীর মেয়ে ছেলে বাপ? চার শ্রেণী। কে কে আছে শুনে নিন। মা, মা, বোন, মেয়ে, বউ। মা, বোন, মেয়ে, বউ, এই চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। তো আল্লাহর নবী বললেন, এই চার শ্রেণীর মেয়ে ছেলে জান্নাতি না জাহান্নামী কি করে বুঝবেন? আচ্ছা বাবা, আপনারা কি করে বুঝবেন আপনাদের মা, বোন, মেয়ে, বউ জান্নাতে যাবে না জাহান্নামায় যাবে? সম্ভব? শুনে নিন, শুনে নিন, শুনে নিন দয়া করে। আল্লাহর নবী বলেন, যে মেয়েদের মধ্যে যে মেয়েদের মধ্যে কমসে কম এই ছটা অভ্যাস থাকবে, কটা কটা কটা? কমসে কম যে মেয়ে ছেলের মধ্যে এই ছটা অভ্যাস থাকবে, ওই মেয়ে ছেলে যত নামাজ পড়ুক, যত রোজা রাখুক, যত হজ করুক, ওই মেয়ে ছেলে জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আমার মা বোনরা দয়া করে মেহেরবানি করে শুনে নিন, এই ছটা অভ্যাস যেন মা আপনার মধ্যে যেন না থাকে, ও আমার বোন আপনার মধ্যে যেন এই ছটা অভ্যাস যেন না থাকে। কি কি ছটা গুণ শুনে নিন অভ্যাস। আল্লাহর নবী বললেন, এক নাম্বার হলো ওই মেয়ে ছেলে জাহান্নামী নারী, নামাজ পড়ে রোজা রেখে হজ করে জাহান্নামায় যাবে। যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন পাড়ার লোকের সঙ্গে কথা বলে মিষ্টি ভাষায়, আর স্বামীর সঙ্গে কথা বলতে গেলে মেজাজ গরম দিয়ে কথা বলে। ঠিক না ঠিক? রাগ করবেন না, বাস্তব। দুই নাম্বার বলা হলো ওই মেয়ে ছেলে জাহান্নামে যাবে যে মেয়ে ছেলে স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, অনেক মা বোন আছে দেখবেন, স্বামীর দুর্নাম বদনাম আজও সেই প্রেমিকের সঙ্গে করে বেড়ায়। চার ছেলের মা হয়ে গেল, নাইনে পড়তে পড়তে যার সঙ্গে প্রেম করছিল তার ফোন নাম্বারটা নিয়ে এসছে, আজও পর্যন্ত তার সঙ্গে প্রেম করে বসে আছে। তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, নদিয়া জেলার মানুষ শুনে নিন, রাগ করবেন না কেউ।
তিন নম্বরটা কি? নবী বললেন, ওই মেয়ে ছেলে নামাজ পড়ে রোজা রেখে হজ করে জাহান্নামায় যাবে যে মেয়ে ছেলে স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। অনেক মেয়ে ছেলে এমন আছে যার স্বামী যার স্বামী কাজের সূত্রে দিল্লি, বোম্বাই, মিরাট, সুরাট, গুজরাট, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, লখনৌ, বেনারস, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, ইম্ফল, যোধপুর, জয়পুর, ভাইজাগ, পাটনা, ভুবনেশ্বর, কটক, এই জায়গাগুলো গিয়েছে, ব্যবসার কাজে গিয়েছে, ব্যবসার কাজে গিয়েছে স্বামী। ও বউ করছে কি, স্বামীর সঙ্গেও ভালো ভালো কথা বলে, অন্য পুরুষের সঙ্গে আবার পরকীয়ায় লিপ্ত হয়। ওই নারী জাহান্নামী নারী। মা বোনেদের অনুরোধ করে বলে যাচ্ছি, মা বোন খুব সাবধান। চার নাম্বার হলো ওই মেয়ে ছেলে জাহান্নামী নারী যে মেয়ে ছেলে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে, বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। আমার মা বোনদের বলে যাচ্ছি, দেখবেন এই ধরনের মেয়েদের বয়স হলো চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর। বুড়ির বয়স ষাট বছর, বুড়োর বয়স সত্তর বছর। বুড়ি আর বুড়োর পাশে ঘুমায় না। বুড়ো হার্টের রুগী, সুগারের রুগী, প্রেশারের রুগী, কখন মরে কখন বাঁচে ঠিক নেই। বুড়ি কি করে জানেন? ছোট ছেলের ঘরে ঘুমায়, খাটের উপরে ঘুমায়, আর নাতিটাকে এনে ঘুমায়, তাহাজ্জুদের নামাজ পড়ে। আর বুড়ো খাচ্ছে কি ঘুমোচ্ছে খবর রাখে না বুড়ি। ওই নারী জাহান্নামী নারী, ও নামাজ রোজা কবুল হবে না। একজন পুরুষ একজন পুরুষ চারজনকে খুশি করলে জান্নাতি। এক নম্বর পুরুষ, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, অর্থাৎ কোরআন বিধি মোতাবেক জীবনযাপন করো। দুই নম্বর পুরুষ, তুমি তোমার নবীকে খুশি করো, নবীর সুন্নাহ হাদিস মোতাবেক জীবনযাপন করো। তিন নম্বর পুরুষ, তুমি তোমার জন্মদাতা বাপকে খুশি করো। চার নম্বর পুরুষ, তুমি তোমার পেটে ধরা মাকে খুশি করো। চারজনকে যদি কোনো পুরুষ খুশি করতে পারে, ওই পুরুষ জান্নাতি। একজন নারী তিনজনকে খুশি করলে জান্নাতি। হে নারী, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, আল্লাহর কোরআন মোতাবেক জীবন যাপন করো। দুই নাম্বার নারী, তুমি তোমার নবীকে খুশি করো, নবীর হাদিস সুন্নাহ মোতাবেক নবী যেভাবে জীবন যাপন করতে বলেছে সেইভাবে জীবন যাপন করো। তিন নাম্বার নারী, তুমি তোমার স্বামীকে খুশি করো। হকের উপরে যদি তোমার স্বামী খুশি থাকে, তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আল্লাহ রাসূল বলেছেন, কোন মেয়ে ছেলে যদি কমসে কম তিনটে কাজ করতে পারে, কটা কটা কটা? কোন মেয়ে ছেলে যদি তিনটে কাজ করতে পারে, এক নম্বর যদি রমজান মাসে রোজা রাখতে পারে, দুই নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করতে পারে, তিন নম্বর সতীত্বকে বজায় রেখে স্বামীকে যদি খুশি করতে পারে, স্বামীর সেবা করতে পারে, ওই নারী জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মা বোনদের বলে যাচ্ছি, বাবাজি যুবক ভাইদের বলে যাচ্ছি, এ দায়িত্ব কিন্তু আপনাদের। আপনার মেয়ের মধ্যে যদি এই অভ্যাস থাকে আপনি পরিবর্তন করাবেন, তবে হবেন জন্মদাতা বাপ। পেটে ধরলে মা হওয়া যায় না, আর জন্ম দিলে বাপ হওয়া যায় না। প্যারেন্টস হতে গেলে অনেক রেসপন্সিবিলিটি আছে, দায় দায়িত্ব আছে। আমরা দায় দায়িত্ব পালন করিনি, এই জন্য এই অবস্থা। চলুন এগিয়ে যাচ্ছি। পাঁচ নাম্বারটা খুব ইম্পর্টেন্ট। ওই নারী জাহান্নামী নারী, নামাজ পড়ে রোজা রেখে হজ করে জাহান্নামায় যাবে যে নারী স্বামীর পরিবারের সঙ্গে স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে।
আচ্ছা, স্বামীর পরিবার কারা? স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীকে খুব ভালোবাসে, স্বামীর বাম্মার দেখতে পারে না। স্বামীকে খুব ভালোবাসে, স্বামীর বাম্মার দেখতে পারে না, স্বামীর ভাই বোনকে দেখতে পারে না। স্বামীর বাপ ভাই এলে দেখবেন গুরুত্ব নেই, আর ওর বাপ ভাই এলে দেখবেন ভালো ভালো খাওয়াচ্ছে। খবরদার ওই নারী জাহান্নামী নারী। ছয় নাম্বার হলো ওই নারী জাহান্নামী নারী, যে নারী তার স্বামীকে বলে, যে নারী তার স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তোমার সংসার করছে, অন্য কেউ হলে বুঝতে পারতে। অনেক মেয়ে ছেলে তার স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমাকে কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বিয়ে করতে চেয়েছিল, আমার বাপ ভালো মানুষ বলে সেখানে বিয়ে না দিয়ে তোমার সঙ্গে বিয়ে দিয়ে আমার জীবন নষ্ট করে দিয়েছে। আরে সেখানে তোর বিয়ে দেবে কি করবে? তোর তুই ন ক্লাস কম মাধ্যমিক পাস তুই। কি বললাম কি বললাম? তার মানে ওয়ান পাস। তা ডাক্তার বিয়ে করবে? আমি ভালো বলে বিয়ে করেছি, কথাটা খারাপ ভাববেন না। আমার মা বোনরা এতক্ষণ আলোচনা করছে আপনাদের কাছে, দেখতে দেখতে দুই ঘন্টার কাছে, আর চোদ্দ থেকে তেরো মিনিট চোদ্দ ঘন্টা হতে বাকি আছে। বাপ একটু ধৈর্যের পরিচয় দিন, অসুবিধা হচ্ছে? আর একটু হবে না বন্ধ করে দেবো বাবা? হবে? একবার তকবীর দেন, নারাই তকবীর, নারাই তকবীর।